Hello guys, নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদেরকে অনেক ভালোবাসা। তো গাইস, আজকে রাতের ভিডিও করছি, আর আজকে রাতের ভিডিও করার কারণ হচ্ছে শালিমার থেকে যাচ্ছি আমি মুম্বাই। তো মুম্বাই কিসের জন্য যাচ্ছি? মুম্বাই আর এই ট্রেন ধরবো শালিমার থেকে, কারণ শালিমারের ট্রেন আমাদের অলরেডি লেগে আছে। আর শালিমার থেকে ট্রেন ধরবো, ট্রেনটার নাম হচ্ছে জানেশ্বরী। জানেশ্বরী ট্রেনের গাড়ির নাম্বার হচ্ছে one two one zero B. তো গাইস, চললাম মুম্বাই। এটা হচ্ছে শালিমার স্টেশন, আর আমাদের ভেতরে গাড়ি আছে লেগে। তো গাইস, অ্যাকচুয়ালি চললাম। আর এই হচ্ছে আমাদের স্টেশন, রেল গাড়ি লেগে আছে জানেশ্বরী। গাড়ির নাম্বার বললাম one two one zero two B. ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো। ফুল ভিডিও হয়তো দিতে পারবো না, রাতের বেলায় ভিডিও করছি, তো ফুল ভিডিও হয়তো পারবো না দিতে, যেটুকু পারলাম সেটুকু তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। তবে মুম্বাইয়ে কিছু ভিডিও যদি পারি তবে অবশ্যই তোমাদের সাথে সেই ভিডিওগুলো শেয়ার করবো। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো। মুম্বাই শহর রাতে পুরোটা ভিডিও হয়তো করতে পারছি না, তো তার জন্য তোমাদের কাছে সরি। আর এইটা হচ্ছে মুম্বাইয়ের কল্যাণ স্টেশন। তো মুম্বাই কল্যাণ স্টেশনে চলে এসেছি। আর এটা হচ্ছে বিশাল বড় একটা স্টেশন, মুম্বাই কল্যাণ স্টেশন। তো মুম্বাই কল্যাণ স্টেশনে সব ভিডিওটা হয়তো করতে পারছি না তো, তো তার জন্যে মানে খুব নিজেকে খারাপ লাগছে, তোমরা কিছু মনে করো না তো। চেষ্টা করব তোমাদের সাথে কিছু মুম্বাইয়ের ভিডিও শেয়ার করার জন্য।
গাইস, ভিডিওটা।
এই হচ্ছে মুম্বাই শহর।